ভারতপন্থী নিউজ পেপারগুলাতে বড় বড় হেডলাইন হচ্ছে, ২৫শে ডিসেম্বর তারেক রহমান ঢাকায় ল্যান্ড করবেন। এই মুহূর্তে কিছু নিউজ আমার সামনে এসেছে যে ২৫শে ডিসেম্বর সকাল ১১টা উনার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানকে সাথে নিয়ে ঢাকায় ল্যান্ড করবেন। কেউ কেউ আবার বলছেন ঢাকায় ল্যান্ড করে উনি সরাসরি এভার কেয়ার হসপিটালে উনার মায়ের কাছে হেলিকপ্টারে চলে যাবেন। এই প্রচারণাগুলা ভারতমুখী মিডিয়া, যেগুলা ভারতের সাথে তাল মিলিয়ে হাসিনাকে পুষে রাখতেন, তারা এখন এটা বেশি বেশি প্রচার করছেন। এই প্রচারণা থেকে আমি কিছুটা সন্দিহান হচ্ছি, ভয় পাচ্ছি তারেক রহমানকে নিয়ে। কারণ আমি যতটুকু জানি, এনসিপি, জামাত এবং বিএনপির একজন নেতাকে যদি ভারত টার্গেট করে, সেটা হলেন তারেক রহমান। তাই তারেক রহমানের নিরাপত্তা কতটুকু ঢাকার মাটিতে বিএনপির নেতাকর্মীরা দিতে পারবেন এবং সেই নিরাপত্তার সংজ্ঞা নিয়ে কিন্তু উনি ১.৫ বছর বাংলাদেশে যাননি। তাই আজকের বিএনপির নেতাকর্মীদের উৎসাহ, উদ্দীপনা, আনন্দের সাথে আমিও আনন্দিত হতে চাই, কিন্তু ভারতের গোলামরা যাতে করে কোনো ধরনের ক্ষতি তারেক রহমান বা ওনার মেয়ে জাইমা রহমান, ওনার ওয়াইফ এখন ডাক্তার জুবাইদা রহমান এখন বাংলাদেশে আছেন। তাই আমরা জিয়া পরিবারের সকলের নিরাপত্তা কামনা করছি।